রেমাল সম্পর্কে জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি খুলনা দক্ষিণ অঞ্চল সুন্দরবন এলাকা দাকোপ কালীনগর। সেখানে রয়েছেন আমাদের খুলনা প্রতিনিধি এম রোমানিয়া। রেমাল সম্পর্কে সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানতে আমরা সেখানে চলে যাচ্ছি। রোমানিয়া, কালীনগরের এখানকার কি অবস্থা আমাদেরকে একটু জানাবেন।
ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, তো আসলে এই খুলনা দক্ষিণ অঞ্চলে পর পর একবার হচ্ছে সিডর, আইলা, আমফান, এরপরে যে ধেয়ে আসছে রোমেল। তো এরা আসলে প্রতিবারই ভুক্তভোগী। আমি এখন দক্ষিণ অঞ্চলে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কি প্রচুর পরিমাণ এখানে তুলনামূলক পানি বাড়তে চলছে। তো আসলে এ বিষয় নিয়ে আমি বলবো যে আমাদের জেলা প্রশাসন তিনি সবকিছু প্রস্তুতি গ্রহণ করেছেন এবং সিভিল সার্জন সহ মেডিকেল টিম সুপেয় পানি এবং বিশেষ করে প্রাথমিক অবস্থায় যে চিকিৎসার জন্য তো আসলে সবকিছুই প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এছাড়া আমাদেরকে যেমন জানিয়েছেন 604টি আশ্রয় কেন্দ্র, 3 লক্ষ বেশি মানুষ সেখানে আশ্রয় নিতে পারবে। এছাড়াও 3টি মুজিব কেল্লা যেটি হয়েছে, যে মুজিব কেল্লাতে আপনার গবাদি পশু সহ সেখানে সাধারণ মানুষ সেখানে আশ্রয় নিতে পারবে বলে জানিয়েছেন। তো খুলনা থেকে এটাই ছিল আমার সর্বশেষ তথ্য। M Romania, Rajdhani television, Khulna.